দেখেন এগুলা কি ড্রেস, এগুলা কি বের হচ্ছে, ওয়াও, খুবই চমৎকার চমৎকার ড্রেস বের হচ্ছে। জাস্ট লুক, এগুলা কি রে ভাই, এত সুন্দর সুন্দর ড্রেস, ওয়াও, জাস্ট ওয়াও। এটা দেখেন কি চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এগুলো সব পেয়ে যাবেন পানির চেয়েও কমে আজকে। দেখেন জাস্ট এটা খয়েরিটা বের হচ্ছে, দেখছো এটা খয়েরিটা স্টক আউট। এটা যারা আছেন জয়েন হয়ে যান, আপুকে দেখতে পাচ্ছেন কিনা শুনতে পাচ্ছেন কিনা জানিয়ে দেন। একদম চমৎকার ড্রেস, এই বান্ডেলের ড্রেস না নিলে মিস করবেন। ওয়াও, এটা সুন্দর আছে, এটা খুবই গর্জিয়াস। দেখেন চিননের মধ্যে আছে, চিনন জর্জেট অথবা হোয়াইট গোল্ড জর্জেটের মধ্যে, মানে খুব সুন্দর না?
তিনটা পাবেন।
এটা অনেক বেশি সুন্দর।
হুম।
বডি সাইজ 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি, সম্পূর্ণ ড্রেসের সুতার কাজ করা, জিরো সাইজের সিকোয়েন্স করা আছে, মানে অনেক সুন্দর। এটা এক কথায় অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটা যার চাই 2 পিস, এটা একটা আপু পাবেন 1350 টাকা। জাস্ট একটা সালোয়ার দিয়ে পরবেন, বিশ্বাস করেন এটা 3800 টাকার ড্রেস, মাত্র 1350-এ পাচ্ছেন, 1350 টাকা। এটা মনে হয় গ্রুপে দিছিল নাকি? দেখেন 1350, 1350 টাকা, বিকাশ করে মেসেজ পাঠায় দেন। তারপর দেখেন এই মারুনটা, ওয়াও, এটা আমরা দিয়েছিলাম মনে হয় 1250-এ। দেখেন এটা দুইজন দুই তিনজন পাবেন, খুব সুন্দর, খুবই গর্জিয়াস, 1250 টাকা, 1250। বডি সাইজ আছে 44-46 ইঞ্চি, লম্বায় আছে 47 ইঞ্চি। আর কোনো শার্ট অ্যাভেলেবেল থাকলে শার্ট অন্য একটা ভিডিও করবো এটার পরে। হ্যাঁ দেখেন খুব সুন্দর আছে, এটা যার চাই মেসেজ পাঠিয়ে দেন, মাত্র 1250 টাকা। জিমিচু ম্যাটেরিয়াল অথবা ডাবল জর্জেট বলতে পারেন, সম্পূর্ণ রিয়েল মিরর করা আছে, রিয়েল মিররের কারচুপি, 1250 টাকা। এই হচ্ছে ওড়নাটা, দেখেন রিয়েল মিররের কারচুপি আছে, 1250 টাকা, জিতে যাবেন এটা নিলে, মাত্র 1250 টাকা, ঠিক আছে। ওয়াও, এটা দেখেন, এটা আমাদের প্রথম দিকে অনেক আপুরা সোল্ড আউট শুনেছিলেন, এটা আরেকটা পাওয়া গেছে, প্রাইস 1250 টাকায় 2 পিস, স্টিচ একটা 2 পিস 1250, বডি সাইজ 44-46 ইঞ্চি, লম্বায় 47 ইঞ্চি, গর্জিয়াস একটা ওড়না পাচ্ছেন, জাস্ট সালোয়ার দিয়ে পরে ফেলবেন, 1250 টাকা। এটা যার চাই জিমিচু ম্যাটেরিয়ালের, এগুলো হোম ডেলিভারি পাবেন। কালার দেখেন, জাস্ট কালার দেখেন, 1250। এটা আনস্টিচ আছে, এটা সেলাই করে নিতে হবে, খুবই গর্জিয়াস। প্রাইস দিচ্ছি 1250। ওড়নাটা হচ্ছে আপনার চমৎকার একটা কৌটা অর্গানজা, প্রাইস দিয়ে দিচ্ছি 1250 টাকা, ঠিক আছে। যার যেটা লাগবে আমাদেরকে বিকাশ করে পেজ এন্ড বক্স করে ফেললে অর্ডারটা কনফার্ম হবে। এটা যার চাই, খুবই দারুণ একটা ড্রেস আছে, বডি সাইজ 50 প্লাস, লম্বা 47-48 ইঞ্চি, খুব সুন্দর আছে। এটা যার চাই কটনের মধ্যে 950 টাকায় কটনের মধ্যে একটা কারচুপি 2 পিস, এটা অনেক সুন্দর কটনের মধ্যে, প্রাইস 950, ঠিক আছে। ওয়াও, এটা কৌটা ম্যাটেরিয়াল স্টিচ করা আছে, অরেঞ্জ কালার, এটা কালারটা সুন্দর, এরকম কালার না আমি কখনো পরি নাই, এটা অনেক সুন্দর না?
আপনার স্টোনের সাথে সুন্দর হয়েছে।
হ্যাঁ
আপনার চেহারা স্টোনের সাথে এটা হয়েছে।
তাই মিলবে, এটা ভালো লাগবে না?
সুন্দর লাগতেছে।
হ্যাঁ আমি এই কালার কখনো পরি নাই, গ্রামে গেলে পরা যাবে না, এটা আমি রাইখা দিই, সুন্দর আছে।
হুম হুম।
এই যে এটা অনেক সুন্দর, এটা বানাইতে দিও তো।
আচ্ছা, সুন্দর নিয়ে আইবো ওইটা বানাইতে তখন দিয়ে দেবো না।
এটা অনেক সুন্দর না? রেখে দাও। সালোয়ার ওই যে আপু যেটা প্যান্টটা বানায় আনছে এটা পরলেই হবে।
গোল্ডেন কালার প্যান্ট।
ধরো এটা অর্ডার দিয়ে না, এটা আমার এই কালার আমি পরি নাই, ফার্স্ট টাইম এই কালার পরবো, পিচ কালার, পিচ অরেঞ্জ। দেখেন এটা যাচ্ছে, বডি সাইজ আছে 44 46 ইঞ্চি, লম্বাই আছে 47 ইঞ্চি। এটা যা লাগছে স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র মাত্র এটা ডিসকাউন্টে দিচ্ছি, হ্যাঁ 1150 টাকা, রেগুলার প্রাইস 1350। আমি বাড়িতে গেলে যে কত প্ল্যান করে যাই, কত কাপড় চোপড় নিয়ে যাই, পরে ঘরের ভিতরে আমার মার সাথে কথা বলতে বলতে জায়গা পাচ্ছে ওই দিন আর বেড়াও হয় না। দেখা যায় কি, হ্যাঁ হ্যাঁ, দেখা যায় ভাই বোনের সাথে কথা বলতে বলতে দেখি ঢাকায় আসার সময় পার হয়ে যায়, আর কোথাও যাওয়া হয় না।
এতদিন পরে পাইলে
দেখেন এটা যাচ্ছে বক্স করে ফেলেন 1150, হ্যাঁ 1150 টাকা জিমিচু ম্যাটেরিয়াল একটা 3 পিস পাচ্ছেন 1150 টাকা। বডি সাইজ আছে 44 46 ইঞ্চি, লম্বাই আছে 47 ইঞ্চি, ঠিক আছে। দৈরা বল আপু ভিডিও করতেছে, ভিডিও করে ফোন দিবে, ফোন ধর। এটা যার লাগছে স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন, হ্যাঁ খুব সুন্দর আছে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
বলো আপু ভিডিওতে এটা 1150 দিব, ঠিক আছে। দেখেন 1150, দেখেন এটা যার চাই 1150 টাকা, ঠিক আছে।
আপু ভিডিও করতেছে ভাইয়া,
স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন, হ্যাঁ 1150।
দিয়ে আপনাকে কল দিতেছে।
এটা চিকেন কারি ওয়ার্কের খুব সুন্দর আছে, 1150 টাকা।
আচ্ছা,
কি কয়
কি করতে চাইতেছেন আমি বুঝতেছি।
ও ভাবছে আমি। দেখেন এটা যার চাই, বডি সাইজ 44 46 ইঞ্চি, লম্বাই আছে 47 ইঞ্চি, ঠিক আছে। 2 পিস 1250, 2 পিস 1250 টাকা। দেখেন খুব সুন্দর আছে, 2 পিস প্রাইস আসছে 1250 টাকা, খুব সুন্দর এটা 1250 টাকা। এটা যার চাই খুব সুন্দর, সালোয়ার মিলিয়ে নেবেন, এটাও খুব সুন্দর আছে, রেডি করা, প্রাইস আসছে 1250, 1250 টাকা, 2 পিস 1250, খুবই দারুণ আছে, মাত্র 1250 টাকায়।
সালোয়ার নিমু কই থেকে?
নোট কালার, খুব সুন্দর একটা কালার।
এটা রেডি থ্রি পিস।
এটা রেডি 3 পিস আছে, লাজার কাট করা, বডি সাইজ 44 46 ইঞ্চি, রেডি 3 পিস 1350 টাকা। এটা অনেক সুন্দর, যার লাগছে বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন।
না।
ওড়নাটাও আপনারা লাজার কাট পাচ্ছেন, খুব সুন্দর আছে, প্রাইস মাত্র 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 প্যান্টও লাজার কাট করা 1350 টাকা। এটা অনেক সুন্দর আছে, 1350। এটা একটা ডিসকাউন্ট দিয়ে দিই, এটা আছে মনে কয়েক পিস না, এটা একটা ডিসকাউন্ট দিয়ে দিলাম। কোর্স 850, রেগুলার প্রাইস 1050 ছিল। এটা যার চাই চুনরি কোর্স, সালোয়ারে কিন্তু কাজ করা আছে, প্রাইস মাত্র 850-এ পাচ্ছেন, ঠিক আছে। যে এটা হচ্ছে সালোয়ারটা 850 টাকায় পাচ্ছেন চুনরি কোর্স। এটা 31st night পর্যন্ত যতগুলো অ্যাভেলেবেল থাকবে যতক্ষণ, এটা ততক্ষণ 850-এ পাবেন। এটা ছিল 1350, এটা আফগানি সালোয়ারের প্রাইস দিচ্ছি 1150 টাকা। 31st night পর্যন্ত যতদিন এটা অ্যাভেলেবেল থাকবে এটার উপরে এই ডিসকাউন্টটা থাকবে, ঠিক আছে। খুব সুন্দর আছে, প্রাইস মাত্র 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 হচ্ছে 1000, 1150 টাকা। বিকাশ করে পেজ ইন বক্স করে ফেলেন, ঠিক আছে? এটা যার চাই প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে আপনার 20 টাকা। এটা অফার দিয়ে দিলাম 1150, রেগুলার প্রাইস 1250 টাকায় জিমিচু ম্যাটেরিয়ালের 2 পিস 1150, ঠিক আছে? এটা যার চাই 1350 টাকা। বডি সাইজ আছে আপনার 44 46 ইঞ্চি আছে, লম্বায় 47 ইঞ্চি, প্রাইস আসছে মাত্র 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 হচ্ছে 1350 টাকা। নাইস কালার, 1350 টাকা। বিকাশ করে মেসেজ পাঠালে অর্ডার কনফার্ম হবে, ঠিক আছে? এটা যাচ্ছে ব্ল্যাক কালারের সুন্দর একটা ড্রেস, বডি সাইজ 44 46 ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ, ওড়নাটা কৌটার মধ্যে পাচ্ছেন, এটা খুব সুন্দর আছে কৌটা ওড়নার, ব্ল্যাক কালার চিকেন কারি একটা 2 পিস 1250 টাকা, ঠিক আছে? 1250 টাকা। এটার ওড়নাটা কৌটা স্টিচ করা, 1250 টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। এটা যার চাই খুবই দারুণ একটা ড্রেস আছে, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1250 টাকায় 4 পিস, ঠিক আছে? লাহোরি সিল্ক 4 পিস পাচ্ছেন মাত্র 1250। এটা সালোয়ার ইনার, প্রাইস 1250, 1250 টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। এটা যার চাই 44 46 ইঞ্চি কে কে দেখেন, এটা যার চাই প্রাইস আসছে মাত্র 850 টাকায় 2 পিস।
কি সমস্যা তাই তো আমি বুঝে আমার মা।
এটা অনেক সুন্দর একটা 2 পিস আছে, 850 টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিয়েন। এটা যার চাই 44 46 ইঞ্চি একটা বডি আছে রেডি করা, প্রাইস মাত্র 950 টাকা। 2 পিস লাহোরি সিল্ক 950, ঠিক আছে? এটা স্টিচ করা আছে, 950 টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। এটা যার চাই সিঙ্গেল একটা কাটচুপি 1 পিস সিঙ্গেল, প্রাইস আসছে মাত্র 700 টাকা, ঠিক আছে?
সিঙ্গেল।
700 টাকায় সিঙ্গেল কামিজটা পাচ্ছেন মাত্র 700 টাকা। বিকাশ করে আমাদের পেজে মেসেজ পাঠিয়ে দেন, মাত্র 700 টাকা, ঠিক আছে? এই লাহোরিটাতে ডিসকাউন্ট দিয়ে দিলাম, এটা নিচে আসছে বুঝছো, 850, এটা সুন্দর আছে, প্রাইস 850 টাকা।
হুম হুম। এগুলো সিঙ্গেল, এটা সিঙ্গেল।
এটা স্টোন ছাড়া, হ্যাঁ, ও এটা সিঙ্গেল, আচ্ছা সিঙ্গেল, এটা প্রাইস আসছে 600 টাকা, সিঙ্গেল 600। এটা যার চেয়ে প্রাইস আসছে 1150 টাকা। সুন্দর 2 পিস একটা কাটচুপি, খুবই হ্যাভি কাজ করা আছে, প্রাইস মাত্র 1150, ঠিক আছে? 1150 টাকা, খুবই নাইস আছে, মাত্র 1150 টাকা। বিকাশ করে আমাদের পেজ ইন বক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এটা দেখেন নাইস একটা সারারা ড্রেস আছে, বডি সাইজ 44 46 ইঞ্চি, খুবই গর্জিয়াস একটা ড্রেস, এটা জিমিচু ম্যাটেরিয়ালের। এই হচ্ছে আপনার ওড়না, এটা হচ্ছে প্লাজোটা, প্রাইস আসছে 1550 টাকা। দেখেন ওয়াও, খুবই খুবই সুন্দর। এই যে সারারা দেখেন, সারারা দেখেন 1550 টাকা, ঠিক আছে? সেই সুন্দর সারারা ড্রেস যাচ্ছে, বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। সবাইকে আল্লাহ হাফেজ।